আমলে মনে করেন আমরা নির্যাতিত হয়ে আমরা এখানে কখনো মোনাজাত করতে পারি নাই।
দীর্ঘ সতেরো বছর, ষোলো বছর বলেন।
দীর্ঘ ষোলো বছর, হ্যাঁ দীর্ঘ ষোলো বছর এখানে আমরা আসতে পারি নাই। আমরা এখন আসছি, আল্লাহ আমাদের রহমত করছেন। আজকে আমরা নির নির্ভয়ে নির্ভেজালে আমরা রাজপথের সৈনিক ছিলাম, আমরা রাজপথে দূর সময় ছিলাম, এখন আসছি, আসিয়া মোনাজাত করছি। আমরা দোয়া করছি জিয়াউর রহমানের আল্লাহ তাক জানি জান্নাতবাসী করেন, এই বলে আমার
আজকে তো লক্ষ লক্ষ জনতা এখানে আসছে এবং রাত পর্যন্ত চলবে ইনশাল্লাহ। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উনি জাতীয় দল প্রথমে করেন, তারপরে বিএনপি। এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি লাখ লাখ জনতার
জি লাখ লাখ জনতা, লক্ষ লক্ষ বীর, বন্যা বন্যা স্রোত স্রোতের মতো।
জনতার ভিড়, মানে বন্যা সাগর বয়ে যাচ্ছে।
কারণ এখানে জিয়াউর রহমান এক বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভালোবাসে, তার কারণে আজ স্রোতের মতো এখন জিয়াউর রহমান জিয়ার মাজারে সবাই আসছে, তাকে মোনাজাত করে তার জন্য দোয়া করার জন্য আসছে এখানে।
আপনাকে অনেক, আপনার নাম পরিচয় বলুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম জিশান।
আপনার নাম পরিচয় বলুন। সাহেব।
নিয়ে দেখা করবেন।